তো ফ্রেন্ডস, এটা হচ্ছিল সামনে কোচবিহার রেলওয়ে স্টেশন। আর এইদিকে রেলওয়ে স্টেশনে কিন্তু ইলেকট্রিক লাইনের কাজ হচ্ছে। তোমাদেরকে আজকে এটা দেখাচ্ছি, কারণ এটা আমি আমার চোখে পড়েনি, আজকে হঠাৎ করে চোখে পড়লো, তাই তোমাদেরকে ভাবলাম যে একবার দেখিয়ে দিই ইলেকট্রিক লাইনের যে কাজ হচ্ছে। মানে এটাও কিন্তু একটা দেখার বিষয়, মানে কারণ একবার যখন ইলেকট্রিক লাইন চালু হয়ে যায় তখন তো সেটা আর বন্ধ হবে না। এটাও একটা ঐতিহাসিক মুহূর্ত, এই মুহূর্তেরও সাক্ষী হয়ে থাকলাম, তোমাদেরকেও দেখাচ্ছি। আর শুরুতে যখন এই লাইনে বা ইলেকট্রিকের যে খুঁটিগুলো লাগাচ্ছিলো তখন কিন্তু আমি ভিডিও করেছিলাম। আজকে ইলেকট্রিক লাইনের যে তার সেগুলো লাগানো হয়ে গেছে, আর এখন তার মানে লেভেলটা আর কি দেখছে সমান আছে নাকি। আর তোমরা যে সোজা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু প্যান্টোগ্রাফ, প্যান্টোগ্রাফ দিয়ে কিন্তু তারা লাইন চেক করছে। এখানে অ্যাকচুয়ালি লেভেলটা দেখছে আর কি, এখানে তারের যে লেভেলটা সোজা আছে নাকি, মানে সেটা প্যান্টোগ্রাফের সাথে টাচ হয় নাকি, সেটাই আর কি এখানে দেখার বিষয়। আর এই হলো কোচবিহার রেলওয়ে স্টেশন। আর এদিকে দেখা যাচ্ছিল কোচবিহারে নতুন একটি রেল কোচ রেস্টুরেন্ট চালু হয়েছে, সেটা কিন্তু কোচবিহার রেলওয়ে স্টেশন কিন্তু একটাই প্ল্যাটফর্ম, এখানে কিন্তু দুটো প্ল্যাটফর্ম করা উচিত, কারণ একটা প্ল্যাটফর্ম দিয়ে তো হয় না, দু মানে সিঙ্গেল ডাবল প্ল্যাটফর্ম হলে আর কি বেশি সুবিধা হয়, কারণ আপ ডাউনে অনেক ট্রেন থাকে।